হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান ঠিক করতে হলে আমরা প্রথমে যেখানে ভুল করি সেই জায়গাটাকেই ঠিক করতে হবে। এই জন্য আমার নিজের তৈরি করা 6টি ট্রিক্স আছে, প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ করে বিস্তারিত খুব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে। আমি শুধু রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। প্রথম ট্রিক্স হচ্ছে, কোনো শব্দের শেষে যদি এল থাকে এবং তার সাথে যদি আমরা ইডি বা আইএনজি যোগ করি তখন শেষের লেটারটা দুবার হয়ে যাবে। যেমন দেখো এখানে ক্যান্সেল, এখানে শব্দ কোনটা? ক্যান্সেল হলো শব্দ এবং শব্দের শেষে কি আছে? এল আছে। শব্দের শেষে এল থাকলে আমি এক্ষুনি বললাম তার সাথে ইডি বা আইএনজি যোগ করলে শেষের ওয়ার্ডটা দুবার হয়ে যায়, তাই এখানে দেখো এলটা দুবার হয়ে গেছে। নেক্সট মডেল, মডেলটা হলো শব্দ, শব্দের শেষে এল আছে, তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে, তাই শেষের ওয়ার্ডটি মানে এলটি দুবার হয়ে গেল। নেক্সট ট্রাভেল, এখানেও দেখো শব্দের শেষে এল আছে এবং তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে, তাই শেষের এলটা দুবার হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? কোনো শব্দের শেষে যদি এল থাকে তার সাথে ইডি বা আইএনজি যোগ করা হলে শেষের লেটারটি মানে এলটা দুবার রিপিট হয়ে যাবে। I think বুঝে গেছো। এবার সেকেন্ড ট্রিক্স হচ্ছে, কোনো শব্দের শেষে ওয়াই থাকলে এবং তার সাথে যদি আমরা এল ওয়াই যুক্ত করি বা যোগ করি তখন শেষের ওয়াইটি মানে শব্দের ওয়াইটি উঠে I A পরিবর্তন হয়ে যাবে। বোঝা যায়নি তো? চলো উদাহরণের মাধ্যমে পরিষ্কার করে দিচ্ছি। যেমন হ্যাপি প্লাস এর সাথে যুক্ত করা হচ্ছে এল ওয়াই লি, হ্যাপি এটা হলো একটা শব্দ, তার শেষে ওয়াই আছে, তাহলে আমরা কি করব? ওয়াইটাকে উঠিয়ে I A পরিবর্তন করে দেব। রুলসে ছিল শব্দের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই আছে এবং তার সাথে এল ওয়াই যুক্ত করা হলে শেষের ওয়াইটি উঠে আই হয়ে যাবে। এখানে দেখো ওয়াই এর পরিবর্তে আই করে দিয়েছি, তাহলে এটা হলো সঠিক বানান। নেক্সট লাকি, এখানেও দেখো শব্দের শেষে ওয়াই আছে, ওয়াই থাকার জন্য আমরা কি করব? ওয়াইটাকে উঠিয়ে I A পরিবর্তন করে দেব। তাই এখানে দেখো কি হয়েছে, LUCKILY, luckily. একই রকমভাবে ইজি, এই ওয়ার্ডটির শেষেও ওয়াই আছে, ওয়াইটাকে উঠিয়ে আই করে দেব, তাহলে এটা কি দাঁড়াবে? ইজিলি। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং তার সাথে এল ওয়াই যুক্ত করা হয় তখন শেষের ওয়ার্ডটি মানে ওয়াইটি উঠে আই হয়ে যাবে। এরপরে 3 নম্বর ট্রিক্সটি হচ্ছে, কোনো শব্দ যদি ইউ বা ভি দিয়ে শেষ হয় তখন আমরা শেষে এক্সট্রা ই বসিয়ে দেব। আমরা সবাই জানি যে কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ হয় না, কোনো ওয়ার্ড you বা ভি দিয়ে শেষ হতে পারে না। যেমন দেখো ব্লু, একে আমরা কি করব? প্রথমে বানান করে লিখব বো, বইয়ের জন্য আমরা কি ইউজ করে থাকি? বি, তারপরে কি আছে? লো, লোয়ের জন্য এল, নেক্সট কি আছে? হস্যুকার, হস্যুকারের জন্য আমরা you use করি। তাহলে দেখো এখানে আমার বানান করা কমপ্লিট হয়ে গেছে, বাট এটা সম্পূর্ণ ভুল বানান। কেন? কারণ এখানে শেষে ই লাগবে। রুলস এক্ষুনি বলে আসলাম, কোনো ওয়ার্ড you বা ভি দিয়ে শেষ হতে পারে না। এখানে দেখো ইউ আছে, ইউ দিয়ে শেষ যেহেতু হতে পারে না, তার জন্য আমরা এক্সট্রা ই বসিয়ে দিলাম। তাহলে কি হলো? BLUE, blue. এর ফলে আমাদের একটা সুবিধা হলো, ইংরেজি লিখতে গিয়ে শেষে ই কখন হই আর ভুল করব না। একই রকমভাবে এখানে প্রত্যেকটির বানান করে লিখতে হবে। ক্লু, কো, কোয়ের জন্য সি, লো, লোয়ের জন্য এল এবং হস্যুকারের জন্য ইউ। এবার এখানেও দেখো ইউ দিয়ে শেষ যেহেতু হতে পারে না, তাই ইউ এর পাশে একটা ই বসিয়ে দিলাম। Next flu, FLU, flu. এখানেও যেহেতু ইউ দিয়ে শেষ হচ্ছে, তাহলে কি করব? এক্সট্রা ই দিয়ে দিব, দিয়ে দিলাম, ব্যাস। নেক্সট have, ভো এর জন্য এইচ, জফলা আঁকা এর জন্য আমরা এ ইউজ করে থাকি, ভো, ভো এর জন্য ভি। এবার এখানে দেখো ভি দিয়ে শেষ হচ্ছে, তাহলে কি করব? এক্সট্রা ই দিয়ে দিব। তাহলে এবার দাঁড়ালো HAVE, have. Next give, GIV, give. এখানে ভি দিয়ে শেষ হচ্ছে, আমরা ভি দিয়ে শেষ করতে পারি না, তাই কি করব? শেষে এক্সট্রা ই দিয়ে দেব। এবার এখানে দেখো জি এর জন্য গো কেন হলো? জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো হয়, এখানে জি এর পরে আই আছে, তাহলে এখানে বর্গীয় জো কেন হয়নি? এটা ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে মনে রাখবে, এটা রুলস ফলো করে না, তাই এটা হলো গিভ, GIVE, জিভ না, গিভ। নেক্সট 4 নম্বর ট্রিক্সটি হচ্ছে কো। আমরা সবাই জানি কো এর জন্য আমরা সি ইউজ করি, আমি বলে এসেছিলাম 90% জায়গায় সি ইউজ করি। এবং কো এর জন্য কখন কে ইউজ করি? যখন কো এর পরে ই I Y থাকে তখন কে ইউজ করি, আর বাকি সবগুলো জায়গায় সি ইউজ করি। বাট আজকে আমরা শিখব কো এর জন্য সি কে কখন ইউজ করি এবং কো এর জন্য সিএইচ, এটা খুব ইম্পর্টেন্ট। সিএইচ কখন ইউজ করি? তাহলে আমরা কি শিখব? প্রথমে শিখব সিএইচ কো এর জন্য কখন ইউজ করি। ট্রিক্স হচ্ছে টি যুক্ত শব্দের মধ্যে যদি আমরা কো পাই তখন আমরা কো এর জন্য সিএইচ ইউজ করে দেব। টি যুক্ত শব্দের মধ্যে যদি আমরা কো পাই তখন সিএইচ ইউজ করে দেব। যেমন এখানে দেখো, এখানে ওয়ার্ডটির শেষে সিএইচ আছে, কেন আছে? কারণ ওয়ার্ডটির শুরুতে দেখো কি আছে, টি দিয়ে শুরু হয়েছে। এক্ষুনি বললাম টি দিয়ে যদি শুরু হয় এবং সেখানে যদি সিএইচ থাকে তখন সিএইচ এর জন্য চো না, সিএইচ এর জন্য চো আমরা ইউজ করি, বাট টি দিয়ে শুরু হলে সিএইচ এর জন্য কো ইউজ করব। তাই এখানে দেখো TECH, take. Next এখানেও দেখো টি দিয়ে ওয়ার্ডটি শুরু হয়েছে এবং সিএইচ আছে, তাহলে কি করব? সিএইচ এর জন্য চো ইউজ করব না, তাহলে মারাত্মক লেভেলের ভুল হয়ে যাবে। সিএইচ এর জন্য কো ইউজ করব, তাই এটা হলো টেকনোলজি। এই ট্রিক্সটা খুব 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 ইম্পর্টেন্ট। তারপরে 5 নম্বর ট্রিক্সটি হচ্ছে কো এর জন্য সি কে কখন ইউজ করব বুঝতে পারছো? এক্ষুনি বলে আসলাম। বাংলা শব্দের শেষে যদি আমরা ইক সাউন্ড পাই তখন আমরা কো এর জন্য সি কে ইউজ করব। বাংলা শব্দের শেষে যদি আমরা ইক সাউন্ড পাই তখন কো এর জন্য সি কে ইউজ করব। আমরা তো ইংরেজি ওয়ার্ড থাকলে সেখানে বুঝতে পারি যে কো এর জন্য কখন সি কে ইউজ হবে, যখন 3 নম্বরে কো পড়বে। বাট বাংলা কি করে বুঝবো? চলো দেখো, যেমন ক্লিক, এখানে দেখো ক্লিক শেষে ইক সাউন্ড আসছে, ইক সাউন্ড আসার জন্য এবং কো থাকার জন্য সি কে ইউজ হয়েছে। নিচে দেখো সি কে ইউজ হয়েছে, কো, কো এর জন্য সি, লো এর জন্য এল, হস্যিকারের জন্য আই। আর যেহেতু শব্দের শেষে আমরা ইক সাউন্ড পেয়েছি তাই ইক সাউন্ডের জন্য সি কে ইউজ করেছি। এটা হলো বাংলা ওয়ার্ডকে দেখে মনে রাখার নিয়ম। এবার ইংরেজি দেখে কি করে মনে রাখবো? কাউন্টিং করব। 3 নম্বরে যদি কো পড়ে তখন আমরা সি কে ইউজ করে দেবো, সিম্পল। একরকমভাবে দেখো THICK thick, PICK pick, STICK stick. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে কো এর জন্য সি কে হয়েছে। কেন? কারণ দেখো থিক ইক সাউন্ড আসছে, পিক ইক সাউন্ড আসছে, স্টিক ইক সাউন্ড আসছে, তাই সি কে হয়েছে। এবার ইংরেজি ওয়ার্ড দেখে কি করে বুঝবো? যেমন TH consonant, তাই এটা 1 নম্বর, I vowel 2 নম্বর। এবার 3 নম্বরে যেহেতু কো পড়ছে তাই এখানে সি কে হলো। এটা ইংরেজি ওয়ার্ড দেখে মনে রাখার ট্রিক্স। এই ট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট। 6 নম্বর ট্রিক্সটি হচ্ছে কোনো শব্দের শেষে 4 পেলে তখন আমরা TURE 4 এই ওয়ার্ডটি ব্যবহার করব। পরিষ্কার? যেমন দেখো লেকচার, ফিউচার, নেচার, এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে 4 পাচ্ছি, তাই 4-এর জন্য TURE ব্যবহার করে দিচ্ছি। কারণ এখানে অনেকে ভুল করে 4-এর জন্য বানান করে লিখতে যায় CHAR, কিন্তু ওটা সম্পূর্ণরূপে ভুল। কি ইউজ করব? TURE 4। তাহলে আজকের এই 6টা ট্রিক্স মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। তোমরা যারা বানান শিখছো তারা বুঝতে পারবা কি লেভেলের ইম্পর্টেন্ট। এবং তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিও দেখবা না, ভিডিও দেখার পাশাপাশি প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবা তুমি বানান এবং উচ্চারণ নিজেই শিখে যাবা, গ্যারেন্টি। আজকের ক্লাসটি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকের মতো এখানেই।